আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি আমরা শিয়ালমারি গরুর হাটে, চুয়াডাঙ্গা জেলা। এটি চুয়াডাঙ্গার একটা অন্যতম হাট। দুই হাজার পঁচিশ কুরবানি ঈদের শেষ বাজার। আজকে কিন্তু গরুর আমদানি হয়েছে, খুব সুন্দর সুন্দর গরুর দেখাবো আপনাদেরকে, জানাবো কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক শ্রোতা, দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী সুন্দর সুন্দর গরুর কিন্তু আমদানি হয়েছে আজকের হাটে, শিয়ালমারি হাটে। কাকা, কি অবস্থা বাজারে?
হ্যাঁ, ভালো ঠান্ডা ভালো কাকা।
বাজার ভালো না? তো আজকে কয়টা আছে গরু?
খাই না।
কই গরু?
হ্যাঁ, তিনটা আমি তিনটা।
এগুলো আপনার? এটা কত চাচ্ছেন?
বিশ বিশ
দুই লাখ বিশ। এই যে গরুটা চাচ্ছে মূলত দুই লাখ বিশ হাজার টাকা। শিয়ালমারি গরুর হাট থেকে দুই হাজার পঁচিশ কুরবানি ঈদের শেষ বাজার। কত হলে বিক্রি করা যায় একটু সঠিক তথ্য দেন।
ধরেন ছয় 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 দুশো
কত সমান? আসলে কেমন দাম হচ্ছে? আসলে কেমন দাম হচ্ছে?
কে বলছে নব্বই, নব্বই দুই তিন।
আচ্ছা, নব্বই নব্বই পার করে দাম হচ্ছে। আচ্ছা আচ্ছা, এই যে গরুটা মূলত নব্বই নব্বই পার করে দাম হচ্ছে, বিভিন্ন রকম দাম হবে। হাটের গরু আমরা এক একটা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। শিয়ালমারি গরুর হাট থেকে সাদা শাহিওয়াল জাতের গরু, যেমন নাভি তেমন গলকম্বল, কালারটাও বেশ সুন্দর। ভাই কত চাচ্ছেন? দুই লাখ বিশ। বেচা কেনা ভাই একটু সঠিক তথ্য দেন তো।
ওই আশি পঁচাত্তর।
এক লাখ, এক লাখ আশি পঁচাত্তর হাজার টাকা। এক লাখ পঁচাত্তর আশি হাজার টাকা মূলত গরুটা বেচা কেনা নিয়ে, তবে বাজার বুঝে আসলে বেচা কেনা। আমরা জাস্ট আপনাদেরকে ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করছি কি সকল দামে গরু বেচা কেনা চলছে আজকের হাট থেকে দুই হাজার পঁচিশ কুরবানি ঈদের শেষ বাজার। সিন্ধি জাতের লাল গরু, কাকা কত চাচ্ছেন?
এটা পঁচাত্তর চাচ্ছি কাকা।
একশো পঁচাত্তর। বেচা কেনা ধারণা দেন।
পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায় এই যে গরুটা মূলত বেচা কেনা করার নিয়ে আমদানি হয়েছে, কিন্তু প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। গরু দেখা দেখি দরদাম বেচা কেনা চলছে, এরই মধ্যে এক একটা করে দেখানোর চেষ্টা করছি। দর্শক শ্রোতা, হাটের এক সাইডে বেশ সুন্দর একটা শাহিওয়াল গরু দেখছিলাম, দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী শিয়ালমারি গরুর হাট থেকে। ভাইজান কত চাচ্ছেন?
একশো পঁচানব্বই ভাই।
একশো পঁচানব্বই। আজকে তো ঈদের শেষ হাট, তো বাজার কেমন দেখছেন ভাইজান?
জি ভাই। বাজারে বেচা কেনা তেমন এখনো শুরু হয়নি, হবে মনে হচ্ছে।
আচ্ছা, তো আজকের বাজারে আপনার কেমন দাম হচ্ছে গরুটা?
ওই ষাট পঁয়ষট্টি দাম বলছে।
এক লাখ ষাট পঁয়ষট্টি। আচ্ছা, এই যে গরুটা মূলত এক লাখ ষাট পঁয়ষট্টি হাজার টাকা দাম হয়েছে আজকের বাজারে। যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, হ্যাঁ, ডবল নাভি গলকম্বল, সুন্দর একটা গরু। বেচা কেনা আসলে বাজার বুঝেই হবে। আমরা আপনাদেরকে জাস্ট ধারণা দেওয়ার চেষ্টা করে আসলে কি সকল দামে গরু বেচা কেনা চলছে। বেশ সুন্দর একটা গরু, শাহিওয়াল জাতের। কাকা কত চাচ্ছেন?
চাচ্ছি
নব্বই হাজার।
একশো নব্বই, এক লাখ নব্বই। এই যে গরুটা মূলত চাওয়া দাম শিয়ালমারি গরুর হাট থেকে, চুয়াডাঙ্গা জেলা। এখানে খুব সুন্দর সুন্দর কোয়ালিটিফুল গরুর আমদানি হয়। কত টাকা হলে বিক্রি করা যায় কাকা?
ষাট পঁয়ষট্টি।
এক লাখ ষাট পঁয়ষট্টি হাজার টাকা এই যে গরুটা বেচা কেনা করার নিয়ত। আমরা যদি আরও কিছু হাটের সুন্দর সুন্দর গরু আপনাদেরকে দেখাই, দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী সুঠাম দেহের গরু, শাহিওয়াল জাতের, দেখাবো, জানাবো আসলে কেমন টাকা চাচ্ছে বা কেমন দামে বেচা কেনা করবে গরুটা। হাটের এক সাইড থেকে কিছু গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাইজান ভালো আছেন?
জি ভালো ভাই, বাজার ভালোই আছে।
বাজার কেমন চলছে আজকে? মোটামুটি। কত চাচ্ছেন আপনি?
এই দুশো দশ চাচ্ছে।
দুই লাখ দশ। এই যে গরুটা চাচ্ছে মূলত দুই লাখ দশ হাজার টাকা। হাটের খুব সুন্দর সুন্দর গরু আপনাদেরকে এই পর্বে দেখানোর চেষ্টা করছি। ভাইজান কত হলে বিক্রি করা যায়?
ভাই নব্বই হলে বেচবো।
একশো নব্বই, এক লাখ নব্বই এই গরুটা মূলত বেচা কেনা করার নিয়ত। আজকের হাটের কিন্তু বেশ সুন্দর সুন্দর গরুর আমদানি হয়েছে, দাম দর সহ দেখানোর চেষ্টা করছি। দর্শক শ্রোতা, মোটামুটি মাঝারি সাইজের একটা গরু, ডবল নাভি গলকম্বল। ভাই শাহিওয়াল কত চাচ্ছেন?
পঁয়ষট্টি চাচ্ছি।
কত? পঁয়ষট্টি?
একশো।
এক লাখ পঁয়ষট্টি। এই যে গরুটা মূলত এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা মূলত চাওয়া দাম। আজকে দুই হাজার পঁচিশ কুরবানি ঈদের শেষ বাজার, এরই মধ্যে কিন্তু গরুর আমদানি হয়েছে প্রচুর পরিমাণে, বেচা কেনা চলছে। ভাই কেমন দাম হয়েছে যদি একটু সঠিক তথ্য দিতেন।
চল্লিশ হাজার।
কত কাকা?
চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ। এক লাখ চল্লিশ হাজার টাকা আজকের বাজারে মূলত দাম হয়েছে, হয়তো বা কিছুটা বেশি হলে বিক্রি হবে নাকি? আচ্ছা আচ্ছা, আরো কিছু গরু আপনাদেরকে দেখাবো, দেখানোর চেষ্টা করছি দাম দর সহ। বেশ সুন্দর একটা গরু, কালার পরিপূর্ণ, টকটকে কালার, লাল কালার, গল কম্বল। ভাই কত চাচ্ছেন?
পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর। এক লাখ পঁচাত্তর হাজার টাকা মূলত গরুটার চাওয়া দাম আজকের এই শিয়ালমারির গরুর হাট থেকে। ভাইজান কত হলে বিক্রি করা যায়? একটু এদিকে তাকাই বলেন ভাই।
বিক্রয় পঞ্চাশ হলে তো ভালো হয়, এখন হচ্ছে একশো পঞ্চাশ
কত? পঞ্চাশ? একশো পঞ্চাশ আপনার নিয়ত, তবে বাজার বুঝে কম হতে পারে।
পারে।
আচ্ছা আচ্ছা, এক লাখ পঞ্চাশ হাজার টাকা এই যে গরুটা মূলত বেচা কেনা করার নিয়ত আজকের বাজার থেকে, তবে বাজার বুঝে বেচা কেনা কম আছে। এই দুইটা কার ভাই?
জানি।
আচ্ছা আচ্ছা, এই দুইটার মালিক নাই। আমরা খুঁজে খুঁজে সুন্দর সুন্দর গরু দেখানোর চেষ্টা করছি আজকের বাজার থেকে, দুই হাজার পঁচিশ কুরবানি ঈদের বাজার থেকে। বেশ সুন্দর সুন্দর দুইটা গরু দেখছিলাম মাঝারি সাইজে, দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী গরু। এক একটা করে দেখাবো, দাম দর জানাবো, জানানোর চেষ্টা করব শিয়ালমারি গরুর হাট থেকে।
ভাই গরু আপনাদের? কি অবস্থা বাজারের বলেন?
ভালো না, এখনো দাম জিজ্ঞেস করিনি।
এখনো দাম জিজ্ঞাসা করিনি। আচ্ছা, ব্যাপারীদের মনে ক্ষোভ, আসলে বাজার বলছে খারাপ, এখনো দাম জিজ্ঞাসা করিনি। হাটের মাঝামাঝি সময় এসেও প্রথমটা আসলে কেমন চাচ্ছেন? আমরা যেটা দেখলাম এটা
এটা তো পঁয়ষট্টি
এটা একশো পঁয়ষট্টি। আচ্ছা, এই যে গরুটা মূলত চাচ্ছে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা শিয়ালমারি গরুর হাট থেকে। গরুতে কিন্তু জমজমাট হয়ে উঠেছে এই কুরবানি ঈদের শেষ বাজার। আসলে কত হলে বিক্রি করা যায় এটা?
পঁয়তাল্লিশ পঞ্চাশ,
এক লাখ পঁয়তাল্লিশ পঞ্চাশ, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় এই যে গরুটা মূলত বেচা কেনা করার নিয়ত শিয়ালমারি গরুর হাট থেকে। পরেরটা ওইরকমই নাকি ভাইজান?
এটা পঞ্চাশ।
পঞ্চাশ, পরেরটা পঞ্চাশ হাজার টাকায় মূলত বেচা কেনা করার নিয়ত। আমরা এক একটা করে গরু আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি। ভাই ওইটা কার? আপনারই গরু? আমরা যদি দেখাই আপনাদেরকে দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী সুন্দর একটা মাঝারি সাইজের গরু, কালারফুল। ভাই কত চাচ্ছেন?
এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। ভাই কত কিনলেন? কিনলেন তেতাল্লিশ, এক লাখ তেতাল্লিশ। ভাই আজকের বাজার আসলে কেমন দেখছেন?
বলেন। আজকের বাজার মোটামুটি ভালো, কিন্তু আগামী দিনের বাজার খুব ভালো গেছে। আজকে মনে করেন শেষ শেষ হাট, অনেক লোকজন কম এসেছে,
গত দিনে গত দিনের তুলনায় আজকের বাজার একটু কম।
একটু কম।
তো গরু আমরা যেটা দেখলাম ওটা কত চাচ্ছেন আপনি?
ওটা এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। এই যে গরুটা চাচ্ছে মূলত এক লাখ চল্লিশ হাজার টাকা। কত হলে বিক্রি করা যায় সঠিক তথ্য দিবেন ভাইজান?
মনে করেন যে তিরিশ হাজার হলে বেচা নিয়ে আছে।
এক লাখ তিরিশ। এক লাখ তিরিশে মূলত নিয়ত বেচা কেনার। আর ভাই দেশি কত চাচ্ছেন? দেশি দেশি কত?
এটা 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 দেড়শো, এক লাখ চল্লিশের মতন।
হ্যাঁ, বেচা কেনা এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ। তবে নিয়ত বেচা কেনা আসলে কমই হবে। ভাই কি হয়ে গেল বেচা কেনা? আচ্ছা আচ্ছা। তো আমরা শিয়ালমারি হাট থেকে খুব সুন্দর সুন্দর কিছু গরু আপনাদেরকে দেখালাম, দাম দর সহ জানানোর চেষ্টা করলাম। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আশা করি এই ধরনের নতুন নতুন ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।